হাইল্যান্ডে সৌন্দর্য উপভোগ করতে আধুনিক সব করে তুলেছে মালয়েশিয়ান সরকার। কেবল কার দিয়ে দুলে দুলে হাজারো পর্যটক প্রতিদিন ভিড় জমায় হাইল্যান্ডে। পাহাড়ের বুক চিরে কোলাহল মুক্ত এই যেন এক স্বপ্নের নগরী। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের সন্ধানে। খাবার শেষ করে তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে যাব চমৎকার চমৎকার জায়গায়।
রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এখানে হলো খাবারের সাইড, ফাস্টফুড আইটেমের সাইড।
এখানে বিশ্বের সব দেশের রেস্টুরেন্ট রয়েছে, তবে তুলনামূলক খাবারের দাম 2 থেকে 3 গুণ বেশি নিয়ে থাকে।
আমরা এখন গ্যান্টিং আইল্যান্ডের ফুড কর্নারে আছি, খাওয়া দাওয়া সারবো এখানে।
এখানে রয়েছে 5 তারকা hotel, disco bar, massage centre, theme park, game zone, shopping centre, অত্যাধুনিক রেস্টুরেন্ট সহ বিনোদনের সব ব্যবস্থা রয়েছে এই স্পটটিতে। আমরা এখন খাবারের জন্য কেএফসিতে রয়েছে।
এই যে আমাদের খাবারগুলি চলে এসেছে।
এখানকার রেস্টুরেন্টগুলি বেশিরভাগ হালাল খাবার পরিবেশন করে থাকে।
বাচ্চাদেরও প্রচুর ক্ষুধা লেগেছে।
খাবারের পাশাপাশি বিনোদনে ঘুরে আসি।
মেঘের আবরণে কিছুই দেখা যাচ্ছে না, পাহাড় পর্বত। আরে পুরো চিন্তা করেন না, তোকে হাত পা চলে না, তোমরা খালি মানুষের ফুল চুরি করো কেন? হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। এখানে প্রচুর ঠান্ডা, হাত পাও ঠান্ডা হয়ে আসছে। একেবারে মেঘের রাজ্যে চলে এসেছি আমরা। মেঘের আবরণে কিছুই দেখা যাচ্ছে না, পাহাড় পর্বত।
আরে পুরো চিন্তা করেন না।
তোকে হাত পা চলে না, তোমরা খালি মানুষের ফুল চুরি করো কেন? হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। এখানে প্রচুর ঠান্ডা, হাত পাও ঠান্ডা হয়ে আসছে। একেবারে মেঘের রাজ্যে চলে এসেছি আমরা।
গ্যান্টিং থাইল্যান্ড।
কি ভাইয়া?
ফিশ।
কি ফিশ?
গোল্ড ফিশ, তারপর কালার ফিশ। দেখো দিদি, দিদি, বাবা মাছ।
অন্যান্য দেশের ভ্রমণ পিয়াসীদের পছন্দের একটি স্থান মালয়েশিয়া গ্যান্টিং হাইল্যান্ড।
এই যে
এক
টাকা দিয়া যান, আমি গরিবেরই
হ্যাঁ, বসো বসো, ছবি তুলতেছে তো আল্লাহ।
আমরা নিঃস্ব হয়ে গেছি গা।
হ্যাঁ, ওই যে জুতা সুন্দর করে ইয়া করো সাদিয়া, বসে জুতাটা ইয়া করো। এই দেখছো, ওই যে ভাইয়া কেমনে বসে এমনি করে।
আমরা মেঘের রাজ্যে চলে এসেছি। দেখো কিভাবে মেঘরা উঠছে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, হাত পা কোল্ড হয়ে আসছে।
এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে বেশি বেশি শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না।
উঠছি 2:30 বাজে।
এই হলো টেম্পল।
কিন্তু ওই যে নামার জন্য দেখ পুরো লাইন বানানো আছে, কিন্তু অনেক সময়ের ব্যাপার।
এই যে
ওই কোনায় আরো সুন্দর।
ওই যে ওই কোনায় এই জায়গাটার ভিতরে বসছিলাম।
যারা গাড়ি লইতেছে ওরা গাড়ি লইয়া উঠতেছে।
তবে যাই হোক, এবার হচ্ছে হোটেলটার মধ্যে ছবি তুললাম জোস।
বৃষ্টি চলে আসছে।
মানে সব কথা শেষ কথা, মজা পাইছো তো তোমরা? তোমরা মজা পাই।